তোমার বউ থায় রাইতে আমার দ্বারে। ওরে শীত রে, শীতে সবকিছু ছোট হয়ে যেতে আছে, বসতেছে না কি করবো।
কি ঠান্ডা রে, ভাবছিলাম ঘরে তা বাইরাবো না। এ মেয়া নাও না কয়দিন ধরে গিয়া তোমার গাটা তো পাড়ার গন্ধ আহে, দুই আর দূরে তা তোমার গন্ধ টের পেয়ে গেছি। নাক, আরে নাক টিপ গন্ধ থামে না, কি গন্ধ।
দূর মিয়া, তুমি কও কি মোর গাড়টা পাড়ার গন্ধ হবে কে? মোর কি পাড়া পালি না মোর খাটের নিচে পাড়া থাকে? হ্যাঁ, গন্ধ হয় তো তোমার গাড়টা, তুমি
মিয়া ওই তোমার এই
তো নাও না।
এই রে তাও গন্ধ আইতেছে। মিয়া তুমি বাড়ি যাও, আজকে একটু আল্লাহ রাস্তায় নাইও। তুমি থাও কেমনে, তোমার বউ লগে ঘুমাও কেমনে? মিয়া তুমি যেই নাও না, আমার তো মনে হয় না তোমার বউ তোমার লগে থাকে, তোমার বউ তো মনে বাপের বাড়ি গেছে।
না, তোমার বউ থাকে রাইতে আমার দ্বারে।
এ তুমি যাও যাও, পাগল সাথে বিপদে পড়ছি, হালাই বউ লই টানাটানি করে।
যাইতেছি।
হ্যাঁ যাও যাও। আল্লাহ উরে।
ওরে ঠান্ডা রে, ঠান্ডার গাইতে রক্ত মুক্ত জমাট হয়ে গেল। কালকে বউ একটু জল গরম করে দেয় নাই দেখে নাইতে পারি নাই, গাটা একটু গন্ধ আইসে, মুই ছাড়া তো কেউ টের পায় না। আজকে যদি বউ জল গরম নাই দেয় হেলে তার কালকে ঘরের তো বাইরে যাবে না। এলাকার সত্তার শীতাইলে পরে একটু নাইও না, আলার 10 হাত দূরের তা মানুষে গন্ধ পায়। রোদ্দুর উঠছে, একটু পিঠটা একটু রোদ্দুর দে রে। আরে গন্ধ আইছে, সত্তার আইছে নাকি?
কিরে ভাই, ভালো আছেন?
এই দূরে সর, দূরে সর, সত্তার দূরে সর, দূরে সর, দূরে সর, কথা কবেটা গন্ধ আইছে। কয়দিন ধরে কেন আসছ তুই হালার ফালা?
কি কন ভাই?
এবার কি কই ভাই, মানে তুই তো শীতের একদিনও আস না। এবার দূরে সর, দূরে সর, হালার গার তো একসার পাড়ার গন্ধ আইছে।
ভাই কন কি আপনি? আপনি মনে হয় হোগা চুলকে তারপর নাক চুলকেছেন, এর লেগে গন্ধ পান।
এবার তুই কোন ধরনের কথা কস? হ্যাঁ, ওই যে খোলা লাইটের হেলে মনে হয় গন্ধ আইছে, কিন্তু তুই যে নাস না, এত গ্রামের সবাই জানে যে তুই নাস না। শীতাইলে তো তুই একদিনও নাস না। যা যা যা, আমার বমি হবে না, বমি কেন
ভাই আপনিও তো নান না, রোদ্রে বইতেন।
মুই নাই না হালার ফালা, যা সর। হালার লাগিয়া
ওরে হালার বাতাস রে। রমেশ রে কোন সময় ফোন দিছি, হালার ফালা একটু দোকান আইয়া একটু চা দে, গরম চা একটু গলায় ঢালি। হালার কোনো খবর নাই, বোর্দারে মনে হয় এখনো ঘুমায়। বেলা বাজকে গেছে কত আনি ব্যবসা সুধীর ভাই চাং করবে তোমার, বোর্দারে ঘুমাই থাকলে। হালার কি ঠান্ডা।
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
আরে কেডা কালু নাকি? বহ বহ।
মিয়া ভাই, মিয়া ভাই আইসলাম তো আপনার দ্বারে।
বোর্দারে আবার কে লাগিয়া?
আপনি এই দোকানে বই রয়েছেন?
আরে কইও না, এই রমেশ রে কোন সময় ফোন দিছি মুই, যে শীতে আরো কি বাতাস, একটু বেটার দোকানটা খুলকে চা দে।
হ্যাঁ
হ্যাঁ হালার ফালায় মনে হয় এখনো বোর্দারে ঘুমাই রইছে। এইটার হলে কি ব্যবসা থাকবে আর?
মিয়া ভাই, ও কন কি আপনি?
কে কি হইছে?
মিয়া ভাই রমেশ বউ পাবে কোথায়? ও তো বিয়েই করে নাই, ও মাইয়েই পায় না, বিয়ে করবে কেমনে? ও বউ দ্বারে ঘুমাবো কেমনে? দোকান খোলে না মনে হয়, নাই না বুঝছেন, গন্ধ হয় গাত্তা, এই লেগে বাড়িতে বাইরে না, এই ওই সব এই একই অবস্থা।
ও এই কথা মুই তো আসলে জানি না যে আরে যে কেউ মাইয়ে দেয় না। ভালো হইছে কইছো।
মিয়া ভাই আর একটা কপ বিচল দিয়েছিলাম আপনার দ্বারে, ওই আপনাকে বাইরে কোনো সত্তার আছে না?
কও কি হইছে? হয়
মিয়া ভাই কি কব, আজকে সকালটা বেলা ওর লক দিতে আড়া ধরছি, আজকে পাঁচ কাড়ি আওয়া ধরছি। মিয়া ভাই কি গন্ধ মিয়া ভাই, খাসির মতন গন্ধ হয়, রাম ছাগলের গন্ধ এই ওর গাত্তা হয়।
ভাই এই কথা কইও না বুঝছো, এই ওরে লইয়া আর একটা জ্বালাই পড়ছে। এই মূল লগে দেখা হয়েছিল, হালার গাড়টা পাড়ার গন্ধ হয়েছে, 10 হাত দূরের থেকে টের পাওয়া যায়। মোর তো ভূমি চল গিয়েছে, ওরে কইয়াও ফিরাইতে পারি না। ওর বউ কেমনে কব, ওর বুক থাই কেমনে এই চিন্তা করি।
মিয়া ভাই বউ কিছু কয় না?
এই তোর একটা বউ যদি মোর হইতো তাহলে তো মুই আর কি না নাই হেলে আর কি মুই আর কি না নাই পারতাম শীতে, বুঝছো
মিয়া ভাই আপনিও না না নাকি? মিয়া ভাই আপনার চামড়া চামড়া দেখে তো মনে হয় 3-4 দিন ধরে না না দোত রয়ে গেছে।
না? ওই কালকে আর কি নাই নাই তোমার ভাবি হইছে গরম জল করতে পারে নাই, হেলে লেগে কালকে নাই না। এখন আজকে ভাবছি তো না মুয়ানে যদি গরম জলটা দেয়, এমনি বোঝো তো বয়স টয়স হয়ে গেছে, আর ঠান্ডায় যদি নাই হেলে যদি নিমুনিয়ায় চাপ দেয় হেলে তো মরে যাবো, বউ ডই সকালে বিধব হয়ে যাবে।
হ্যাঁ মিয়া ভাই, হ্যাঁ ভালো কথা কইছেন মিয়া ভাই, আমিও আজকে যাবো, আমিও নাবো না বুঝছেন, একদিন না নিলে কিছু হয় না।
আর হয় ও আর দু একদিন না নাইলে ঠেলাই।
হ্যাঁ তা মিয়া ভাই আমি যাই, ঠিক আছে?
আচ্ছা যাও তো যাও,
বিকেলে একটু আইন, আমার লগে কথা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যাও যাও যাও। আর সামনে যে রমেশটা পাইলে একটু পাঠাই দিও,
আচ্ছা আচ্ছা।
একটু চা খাবো, শরীরটা গরম হবো।
বিলকিস বিলকিস কি করবো?
আইসে নির্দোষ ছাড়া দেখো না তুমি কি করি, দূরে সরো দূরে সরো, গাড়তা এসে গুড় গন্ধ, শীত পড়ছে পর একদিনও দেখি না নাইতে।
হ জানি না তোমরা মহিলারা যে কি নাও, সাদা চামড়াটা রে পাতিলের হোগার বছর কালা বানিয়ে ফেলাইছো। আইসে আবার কইতে
তুমি আমারে অনেক অপমান করছো, আমি গেলাম বাপের বাড়ি চলে যাবো।
কি একটা বিপদে পড়লাম। যাও সমস্যা নাই, তোমারে আর আমি আর অপমান করবো না।
তুমি যদি আর আজকে নাই না, তোমার এই লিটুর বেড়ের ভিতর চুবাবো।
বউ আমার যে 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 দি আজকে যদি না নাই তাহলে তো মোর সুবাবে আনে। আর তো বরং যাই তা রাত্রে ছাড়া আর বাড়ি ফেরা যাবে না।
কেডা আবার ফোন দিল?
হ্যালো কালু ভাই, আমি সত্তারের বউ বলছি।
হ্যালো ভাবি।
আপনারা না অনেকদিন ধরে একটা কথা কব ভাবছি।
হ্যাঁ ভাবি।
আমার জামাই সত্তার শীত পড়ার পর একদিনও নাই নাই, এমনকি আপনারা কিছু করতে পারবেন না ইয়ে?
আচ্ছা ভাবি, কোনো চিন্তা করি না, আমি আইতেছি, আমি মতিন ভাই লইয়া আইতেছি। মতিন ভাইয়ের আমি একটা ব্যবস্থা করব, সমস্যা নাই। আচ্ছা ভাবি। আরে ভাবি কি কন, ঠিক আছে সমস্যা নাই, থাকেন ভাবি, আইতেছি,
আচ্ছা ঠিক আছে ভাই, তাই আপনারা আইসেন।
আমরা আধা ঘন্টার মধ্যে আইতেছি, চিন্তা নাই। আচ্ছা ভাবি, আচ্ছা আচ্ছা ভাবি। আয়
যাব
আয় হারাম
আয় আয় মেয়া ভাই, ওর লইগা ওর বউ ওদের ঘুমাইতে পারে না।
না, যাব না, যাব না,
আয় আয় আজকে এ তোর নাও লাগবে, তোর লইগা।
মুই নাম না, মুই নাম
ধরছেন ভাই ধরছেন।
না, মিয়া ভাই সারেন।
হ্যাঁ ভাবি, তোমাকে ওই গোসলখানা কোন জায়গা?
ওই জায়গা আমাকে গোসলখানা, তুমি তো যাও আর ধরকে লই যাও।
আয় এদিকে আয়,
বিলকিস তুমি এগুলো কি করলা?
আলার গন্ধ হইছে গাতার গুড় গিরান,
মুই নাম না, মুই নাম না,
আয় এদিকে আয়।
আলার নাই না,
ভাবি আর কাতারা নাও, আর কাতারা নাও, আর কাতারা নাও, কাতারা নাও।
না মুই নাম না, নাম না মুই।
আলার কাতা গায়ে দিয়ে বসে গরম কালু
মতিন ভাই ধরেন, মতিন ভাই ধরেন, ওরে জাগাই লই যান, ওরে জাগাই লই যান ভাই।
মিয়া ভাই সারেন।
জাগাই পয়রে ভিতর মেলা মারে।
ওরে।
হালার না আবি নাকে।